অনেকেই ভাবে দ্রুত ধনী হওয়া নাকি ভাগ্যের খেলা, কিন্তু সত্যিটা হল, ভাগ্য তখনই বদলায় যখন তোমার অভ্যাস বদলায়। তুমি কি জানো, একই শহর, একই রাস্তায়, একই পরিস্থিতিতে থেকেও কিছু মানুষ কেন দিনে দিনে ধনী হয়ে যায়, আর কিছু মানুষ একই জায়গায় দাঁড়িয়ে থাকে? কারণ ধনী হওয়ার সঠিক নিয়ম সবাই জানে না। আজকের ভিডিওতে সেই নিয়মগুলো তোমাকে এমনভাবে বুঝিয়ে দেব, চাইলে তুমিও আজ থেকেই জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবে। ভিডিওটি যদি মনে হয় তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে আমার চ্যানেল অভিমুখকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। দ্রুত ধনী হওয়ার ইচ্ছে একটা ভুল নয়। ভুল তখনই হয় যখন মানুষ ভাবে ধনী হওয়া সম্ভব শর্টকাট দিয়ে, লটারিতে, ভাগ্যে অথবা কোনো অদ্ভুত অলৌকিক উপায়ে। ধনী হওয়া আসলে কোনো জাদুকরী প্রক্রিয়া নয়, এটা অভ্যাস, চিন্তা, শৃঙ্খলা আর সঠিক সিদ্ধান্তের সমষ্টি। যে মানুষরা দ্রুত উঠে দাঁড়ায়, তাদের জীবনের সবচেয়ে বড় গোপন রহস্য থাকে তাদের চিন্তাভাবনার ভেতর। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই চিন্তাই শিখব, যে চিন্তা একজন সাধারণ মানুষকে অসাধারণ ধনী করে তুলতে পারে। ধনী হওয়া শুরু হয় নিজের বাস্তবতা মেনে নেওয়ার মাধ্যমে। তুমি আজ যেখানে আছো, সেটা তোমার অতীত সিদ্ধান্তের ফল, আর তুমি আগামী 5 বছরে কোথায় থাকবে তা নির্ভর করছে তোমার আজকের সিদ্ধান্তের উপর। তাই ধনী হতে হলে সবার আগে দরকার তোমার মানসিকতার পরিবর্তন। যে মানসিকতা কমফোর্ট চায়, সহজ পথ চায়, অপেক্ষা চায়, তা কখনো ধনী মানুষ তৈরি করতে পারে না। ধনী মানুষদের প্রথম বৈশিষ্ট্য হল, তারা সময়কে অর্থের চেয়ে বড় সম্পদ মনে করে। তারা জানে, সময় নষ্ট করা মানে জীবনের সবচেয়ে দামি উপহারটাকে নষ্ট করা। সাধারণ মানুষরা সময়ের বিনিময়ে টাকা আয় করে, ধনী মানুষরা টাকার বিনিময়ে সময় কেনে। তাই যে জীবন তুমি চাইছ, সেটা প্রথমে সময় দিয়ে কিনতে হবে। যে মানুষ আজ নিজের ওপর কাজ করে, দক্ষতা শেখে, চিন্তা বদলায়, সেই কাল বড় আয় করে। ধনী হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল নিজেকে একটা ভ্যালুতে রূপান্তর করা। তুমি যদি কোনো দক্ষতা না জানো, কোনো বিশেষে ক্ষমতা না রাখো, তবে তুমি যাই করো না কেন, তুমি গড়ে গড়ে গড় পড়তা আয়ই করবে। কিন্তু তোমার যদি এমন কোনো দক্ষতা থাকে যেটার মূল্য বাজারে বেশি, তাদের জন্য ধনী হওয়া শুধু সময়ের ব্যাপার। আজকের দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস হল স্কিল। স্কিল যার আছে, মূল্য তারই আছে। নতুন স্কিল শেখা মানে নতুন আয়ের দরজা খুলে দেওয়া। ধনী মানুষরা কখনোই এক আয়ের উপর নির্ভর করে না, কারণ তারা জানে এক আয় কোনোদিন স্থির থাকে না। বাজার বদলায়, পরিস্থিতি বদলায়, সুযোগ বদলায়। তাই যদি তুমি আজ দ্রুত উন্নতি করতে চাও, তাহলে তোমার জীবনে একাধিক আয়ের রাস্তা তৈরি হওয়া দরকার।
এটা হতে পারে পার্ট টাইম কাজ, অনলাইন স্কিল, নিজস্ব কিছু উদ্যোগ কিংবা ইন্টারনেট ভিত্তিক নতুন কাজ। কিন্তু আয়ের উৎস কখনো এক থাকতে পারে না। ধনী হতে হলে নিজের চারপাশের মানুষগুলো সঠিক হওয়া দরকার, কারণ তুমি দিন শেষে যাদের সাথে সময় কাটাও, তাদের মনোভাব তোমার জীবনে প্রভাব ফেলে। যদি তোমার আশেপাশে শুধু অভিযোগ করা, দুঃখ বলা, হতাশ মনোভাবের মানুষ থাকে, তবে তুমি কখনো উঁচু চিন্তা করতে পারবে না। ধনী মানুষরা এমন মানুষের সঙ্গ চায় যারা এগিয়ে যায়, শিখতে চায়, উন্নতি করে, নতুন কিছু করে। চারপাশ পাল্টালে চিন্তা পাল্টায়, আর চিন্তা পাল্টালে জীবন পাল্টায়। ধনী হতে চাইলে বেশিরভাগ মানুষ যে বড় ভুলটি করে, তা হল অযথা খরচ করা। ধনী মানুষরা কখনোই টাকা অপচয় করে না, তারা বিনিয়োগ করে। বিনিয়োগ মানে শুধু স্টক মার্কেট নয়, নিজের শেখা, নিজের দক্ষতা, নিজের স্বাস্থ্যের উন্নতি, নিজের ভবিষ্যৎ, সবই বিনিয়োগ। তুমি যত বেশি দক্ষ, সচেতন ও শক্তিশালী হবে, তত বেশি আয়ের সুযোগ তৈরি হবে। অর্থ খুব সহজে তাদের দিকে আসে যারা নিজেদের মূল্য বাড়াতে জানে। দ্রুত ধনী হতে হলে তোমাকে ব্যর্থতার মানসিকতা বদলাতে হবে। গরিব মনোভাব ব্যর্থতাকে শেষ মনে করে, ধনী মনোভাব ব্যর্থতাকে পরের ধাপ মনে করে। যদি তুমি ব্যর্থ হওয়ার ভয়েই নতুন কিছু শুরু না করো, তাহলে তুমি হয়তো জীবনে কখনোই নিজের প্রকৃত ক্ষমতা জানতে পারবে না। বড় লোকেরা ব্যর্থতার মধ্যে থেকেও পথ খুঁজে নেয়, ছোট লোকেরা অজুহাত খোঁজে। ধনী হওয়ার আরেকটি বড় নিয়ম হল নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা। যার আবেগের উপর নিয়ন্ত্রণ নেই, সে কখনো ধনী হতে পারে না। কারণ ধনবান হতে হলে লোভকে নিয়ন্ত্রণ করতে হয়, ভয়কে নিয়ন্ত্রণ করতে হয়, অস্থিরতাকে নিয়ন্ত্রণ করতে হয়। অস্থির মানুষ কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, আর ভুল সিদ্ধান্ত সবচেয়ে দামি ক্ষতি। সফল মানুষেরা সবসময় দীর্ঘমেয়াদী চিন্তা করে। তারা জানে, দ্রুত ফল চাইলে ফল ছোটই হয়, বড় ফল পেতে সময় লাগে, শৃঙ্খলা লাগে, ধারাবাহিকতা লাগে। যারা ধৈর্য ধরতে পারে না, তারা দীর্ঘস্থায়ী সাফল্য পায় না। ধনী হতে চাইলে তোমাকে নিজের জীবনকে পরিকল্পনা মাফিক চালাতে হবে, অনুভূতির উপর নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল নিজেকে এমন এক মানুষে পরিণত করা, যাকে দেখে টাকা নিজে থেকেই আকৃষ্ট হয়। যার মানসিকতা পরিষ্কার, যে পরিশ্রমী, যে দক্ষ, যে সৎ এবং যে নিজের লক্ষ্যের প্রতি নিরলস, তার কাছে সুযোগ নিজেই এসে দরজা নাড়ে। এই পরিবর্তন রাতারাতি আসে না, কিন্তু প্রতিদিন ছোট ছোট পরিবর্তন করলে একসময় জীবনটাই বদলে যায়। ধনী হওয়ার এই পথটা সহজ নয়, কিন্তু সঠিক। কঠিন হলেও প্রয়োজনীয়। তোমার লক্ষ্য যদি দ্রুত ধনী হওয়া হয়, তবে তোমাকে দ্রুত অভ্যাস বদলাতে হবে, দ্রুত শিখতে হবে, দ্রুত চিন্তা পরিবর্তন করতে হবে। সময়কে মূল্য দিতে হবে, মানুষকে বুঝতে হবে, বাজারকে পড়তে হবে, নিজের মাথা ও মনকে শক্ত করে তুলতে হবে।
তুমি বদলালে তোমার আয় বদলাবে। তোমার চিন্তা বদলালে তোমার ঠিকানা বদলাবে। নিজের উপর বিনিয়োগ করলে জীবন তোমাকে তার সর্বোচ্চ পুরস্কার দেবে। আর মনে রেখো, ধনী হওয়া কোনো গন্তব্য নয়, এটি একটি অভ্যাসের যাত্রা। যে এই যাত্রা শুরু করে, সেই শেষ পর্যন্ত সেই জায়গায় পৌঁছায় যেখানে পৌঁছানোর স্বপ্ন সবাই দেখে, কিন্তু সবাই পৌঁছাতে পারে না। ধন্যবাদ।